হুড়মুড়িয়ে পড়ছে টাকার মান, ভারতীয় রুপির কাছে ধরাশায়ী বাংলাদেশি টাকা। টাকার এই অবমূল্যায়নের কারণটা কি? ভারতে পা রাখতেই বাংলাদেশিদেরকে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে। টাকা ভাঙাতে গিয়ে মানি এক্সচেঞ্জাররা সরকারি রেটের থেকে 4-5 টাকা কমই বা কেন দিচ্ছেন বাংলাদেশিদের, সেটা যেমন জানা দরকার, তেমনি হুন্ডি বা হাওলা কিভাবে ডিরেক্ট এফেক্ট ফেলছে টাকার দামে, সেটাও খুব ইম্পর্টেন্ট বিষয়। টাকার মান পড়ার নেপথ্যে আর কোন কোন কারণ কাজ করছে? টাকার মান পড়তে থাকলে আসল সমস্যাটা কোথায় হবে, ঠিক কোন কোন সিচুয়েশন ফেস করতে হচ্ছে বা হবে বাংলাদেশিদের, এগুলো জেনে রাখুন, না হলে পরে আপনাকেও পস্তাতে হবে। আজকের এই ভিডিওতে প্রথম যেটা জানা দরকার সেটা হলো বাংলাদেশের 100 টাকা ভারতীয় রুপিতে কত চলছে। সরকারি রেট 75 টাকার কিছু বেশি, অথচ ভারতে এর থেকে 4-5 টাকা কম পাচ্ছেন বাংলাদেশিরা। সীমান্তে 100 টাকার বিনিময়ে 70 rupee, আবার kolkata শহরে পা রাখলেই 68 rupee. এরকম ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাদেশি টাকার মানের হেরফের রয়েছে, আর এই বিষয়টাই বাংলাদেশিদেরকে যথেষ্ট এফেক্ট করছে। কিন্তু সরকারি রেটের থেকে তারা কম পাচ্ছেন কেন? কারণ অধিকাংশ বাংলাদেশিরাই বাংলাদেশ থেকে ভারতে ডিরেক্ট টাকা নিয়ে ঢুকছেন, অবৈধ জানার পরেও এন্ডোর্সমেন্ট করে আনছেন না। বাংলাদেশি পর্যটকদের এই সুযোগটাকেই কাজে লাগাচ্ছেন ভারতের এক শ্রেণীর মানি এক্সচেঞ্জাররা। এই জন্য মুদ্রা বিনিময়কারীরা কোনো টাকা ভাঙানোর বৈধ চালান দিচ্ছেন না, উল্টে 4-5 টাকা কম দিচ্ছেন সরকারি রেটের থেকে। ফলে বাংলাদেশিরা যদি ঝামেলা ঝঞ্ঝাটের কথা না ভেবে এন্ডোর্সমেন্ট করে বৈধ পদ্ধতিতে টাকা নিয়ে ঢোকেন ভারতে, তাহলে তাদেরকে এই সরকারি রেটের থেকে কম রেটের মুখোমুখি হতে হয় না। তথ্য বলছে ভারতে গত 6 মাসে টাকার মান কমেছে গড়ে 12 থেকে 13 টাকা হারে। বিষয়টা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক, কারণ সেই অনুপাতে নিজেদের লাইফস্টাইল, পরিকল্পনা সবকিছু সামাল দিতে গিয়ে বিপাকে পড়তে হচ্ছে বাংলাদেশিদের। কিরকম দেখুন, যারা বাংলাদেশ থেকে ভারতে আসছেন তাদের বাজেটটা ফিক্সড, কিন্তু প্ল্যানিং অনেক। কেউ বাংলাদেশ থেকে ভারতে আসছেন পড়াশোনার জন্য, কেউ মেডিকেল ট্যুরিস্ট, আবার কেউ ব্যবসায়িক কাজে। সব মিলিয়ে প্রতি বছর ভারতে আসছেন প্রায় লক্ষ লক্ষ বাংলাদেশি পর্যটক। কিন্তু ভারতে এসে থাকা, খাওয়া, কেনাকাটার একটা খরচ তো আছে। কেউ ভারতে আসার সময় যদি 35 থেকে 40 হাজার টাকার একটা বাজেট করছেন, ভারতে এসে পাচ্ছেন তার থেকে অনেক কম টাকা। অর্থাৎ বাজেট করা সমস্ত পরিকল্পনা তখন ভেস্তে যাচ্ছে। আর এখানেই বিপদ। সব দিক ব্যালেন্স করতে গিয়ে 5 দিনের বদলে 2 দিন থাকতে পারছেন তারা kolkata য়। জিনিসপত্র, খাবার দাবার, ওষুধপত্র সব কেনাকাটাতেও কাটছাট করতে হচ্ছে। অথচ কিছুদিন আগেও কিন্তু পরিস্থিতি এতটা খারাপ ছিল না। একটা সময় বাংলাদেশি 100 টাকায় ভারতে 84 থেকে 85 রুপিও পাওয়া গেছে। আর এখন সেটা কমতে কমতে কোথায় গিয়ে ঠেকেছে একবার ভাবুন তো। যে সমস্যাগুলোর কথা বললাম সেটার বাইরেও আরো একটা সমস্যা তৈরি হচ্ছে, এই যে টাকার বিপরীতে রুপির দাম বেড়ে যাওয়া, কিংবা যদি বলি রুপির বিপরীতে টাকার মান কমে যাওয়া, এটাই সব থেকে বড় সংকটে কারা পড়ছেন? ব্যবসায়ীরা।
আমরা জানি ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্যটা ঠিক কি পরিমাণে চলে এবং ভারত থেকে বাংলাদেশে ঠিক কি পরিমাণ পণ্য রপ্তানি হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশি ব্যবসায়ীরা 1 লাখ রুপিতে যে পণ্য কিনছেন বাংলাদেশি টাকায় সেটার দাম পড়ছে প্রায় 32,000 টাকা বেশি। খুব সঙ্গত কারণেই বাংলাদেশে ঢোকার পর ওই পণ্যের বিক্রয় মূল্য অনেক বেড়ে যাচ্ছে, যে বাড়তি টাকাটা আসলে যাচ্ছে ক্রেতার পকেট থেকে। তাহলে সমস্যার গভীরতাটা একবার ভেবে দেখুন। বিশেষজ্ঞদের একাংশের মতে এরকম চলতে থাকলে ভারতে বাংলাদেশিদের ভোগান্তি বাড়বে বই কমবে না। আবার অনেকের মতে এইভাবে টাকার মান পড়তে থাকলে ভারত থেকে মুখ ফেরাতে একসময় বাধ্যই হবেন বাংলাদেশিরা। কিন্তু প্রশ্ন হলো, 2.5-3 বছরের মধ্যে কি এমন ঘটলো যে ভারতে বাংলাদেশি মুদ্রার মান শতকরা হিসেবে এত কমে গেল? সেক্ষেত্রে বিশ্লেষকরা প্রথমেই যে পয়েন্টটাকে হাইলাইট করছেন সেটা বেশ গুরুত্বপূর্ণ। বুঝতে হবে ঠিক ডলারের মতোই ভারত রুপিতে বাণিজ্য শুরু করেছে, বাংলাদেশ সহ 19টা দেশের সঙ্গে রুপিতে বাণিজ্য চালাচ্ছে। তাই সময়ের সঙ্গে সঙ্গে ডলারের মতোই রুপির চাহিদা বাড়তে থাকার কারণে Dollar এবং রুপির বিপরীতে টাকার পতন ঘটছে। বিশেষজ্ঞদের দাবি, রুপির বিপরীতে টাকার পতন হওয়ার পেছনে অন্যতম কারণ আমদানি ব্যয় বেড়ে যাওয়া, কিন্তু এর বিপরীতে রপ্তানি আয় এবং প্রবাসী আয় তেমন বৃদ্ধি পাচ্ছে না। এটা ফ্যাক্ট। বাংলাদেশ বৈদেশিক মুদ্রা যত আয় করছে তার থেকে ব্যয় অনেক বেশি করছে, যে কারণে Dollar বা রুপির ঘাটতি থেকে যাওয়ায় টাকার মান কমছে। এক্ষেত্রে রেমিটেন্স কমতে থাকা অবশ্যই বড় কারণ। আমরা জানি দেশে Dollar সংকট মোকাবিলায় রেমিটেন্স বা প্রবাসী আয় বাড়ানোতে আরও জোর দিচ্ছে বাংলাদেশ ব্যাংক, কিন্তু রেমিটেন্সে ভাগ বসাচ্ছে হুন্ডি। অনিরাপদ এই মাধ্যমে ব্যাংকিং চ্যানেলের চেয়ে বিদেশি মুদ্রার বিনিময় হার কিছুটা বেশি পাওয়ায় প্রবাসী কর্মীদের একটা অংশ হুন্ডিতে ঝুঁকছে। অথচ অবৈধ এই মাধ্যমে নগদ Dollar বাংলাদেশে না ঢোকায় ডলারের সরবরাহ কমছে, টান পড়ছে রিজার্ভে। অতএব ফলাফলটা সেই এক, ডলারের বিপরীতেও টাকার মানের পতন। অতএব এখানে কি করতে হবে? সরকারকে কঠোর হাতে এই হুন্ডি বা হাওলার মাধ্যমে টাকা পাঠানোর বিষয়টাকে রুখতে হবে, কঠোর পদক্ষেপ করতে হবে যাতে রেমিটেন্স আয় বৃদ্ধি পায়, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। তাছাড়া কোনো দেশের মুদ্রা বা টাকার মান কমে যাওয়ার প্রধান কারণ ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি। এটা একটা দেশের এমন অবস্থাকে ইন্ডিকেট করে যখন পণ্যের দাম বেড়ে যায় এবং মানুষ বেশি টাকা খরচ করতে বাধ্য হয়। অতএব সরকারকে কিন্তু এই মূল্যস্ফীতি কমানোর দিকে সজাগ দৃষ্টি রাখতে হবে, বাজারে নেমে মনিটরিং করতে হবে। তাতেও পরিস্থিতি সামাল দিতে না পারলে অন্য উপায় ভাবতে হবে। এটা যেমন দেশীয় কারণ তেমন বৈশ্বিক কারণ রয়েছে। বর্তমানে একের পর এক যুদ্ধ, আরো অন্যান্য দেশে যে মেরুকরণ রয়েছে সেসব কারণে আমদানি রপ্তানির ক্ষেত্রে একটা ব্যাপক ভারসাম্যহীনতা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশে আমদানি অনেক হয়, রপ্তানি করে তারা, তবে দেখা যায় আমদানির কারণে যে সমস্ত দ্রব্য তারা আনছে সেগুলোর মূল্য বা খরচ অনেক বেশি হওয়াতে তাদের জীবনযাত্রার উপর প্রভাব পড়ছে, কারণ অনেক বেশি দাম দিয়ে তখন তাদেরকে জিনিসপত্রগুলো কিনতে হচ্ছে। যেমন একটা বড় এক্সাম্পল, ভারত থেকে বাংলাদেশে যে পরিমাণ পণ্য রপ্তানি হয়, ভারতে কিন্তু সেই পরিমাণ পণ্য বাংলাদেশ রপ্তানি করে না। চীনের ক্ষেত্রেও বিষয়টা এক। অতএব সেই ক্ষেত্রে পণ্য আমদানি রপ্তানিতে একটা ব্যালেন্স করতে হবে দেশটাকে।
যদিও বিভিন্ন সময় যেভাবে টাকার মান পড়ছে তাতে অর্থনীতিবিদদের মতে সমাধান আসলে অনেক জটিল। বিশেষ করে বৈশ্বিক যদি কোনো সমস্যা হয় সেটা পরিপূর্ণভাবে সমাধান করা যায় না। তারপরেও দেশীয় যে বিষয়গুলো থাকে সেগুলোর ক্ষেত্রে একটা প্রধান উপায় হতে পারে উৎপাদন বাড়ানো। যদি বাংলাদেশ উৎপাদন বাড়াতে পারে অথবা অনাকাঙ্ক্ষিত যে সমস্ত চাহিদাগুলো রয়েছে সেগুলো যদি নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে তাদের যে চাহিদা এবং যোগানের মধ্যে একটা ব্যবধান, সেই ব্যবধান যদি কমে আসে সেক্ষেত্রে অনেক সময় টাকার মানটা আগের থেকে একটু বাড়ানোর সম্ভাবনা থাকে। তাছাড়া যে টাকাটা ওখানকার জনগণের কাছে আছে সেটা যদি সঠিকভাবে সঠিক স্থানে উৎপাদনমুখী কোনো কাজে ব্যবহার করা যায় তাহলেও টাকার মান বৃদ্ধি পাওয়ার সুযোগ থাকে। কিন্তু এই বিপদ পুরোপুরি কবে কাটবে সেটা নিশ্চিত করে বলা কঠিন। বিশেষজ্ঞদের একাংশের মতে বাংলাদেশ সরকার চাইলেই রুপির বিপরীতে টাকার মান বাড়াতে পারবে না। এটা বাজার অর্থনীতির নানান বিষয়ের সঙ্গে যুক্ত। কিন্তু সাধারণ মানুষ এত কঠিন হিসেব বুঝতে চাইলেও যখন তারা সবকিছু নিজের জীবন দিয়ে উপলব্ধি করতে যায়, অর্থের মাপকাঠিতে মাপতে চায়, তখনই ঘটে গন্ডগোল। ফলে বাংলাদেশিরা যখন ভারতের চিকিৎসা, ভ্রমণ, ব্যবসা, শিক্ষা কিংবা অন্য যে কোনো কাজে এসে 1000 টাকার বিপরীতে 680 বা 690 টাকা পাচ্ছেন, তখন তার মনে হচ্ছে খুব স্বাভাবিকভাবেই পাশাপাশি এবং বন্ধুপ্রতিম দুটো রাষ্ট্রের মুদ্রার মাঝখানে কেন 30 থেকে 31 টাকার এতটা পার্থক্য? তার চেয়েও বড় প্রশ্ন, রুপির বিপরীতে টাকার মান কমতে কমতে ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? দুটো দেশের সম্পর্কের ক্ষেত্রে এটা কি কোনো এফেক্ট ফেলবে? অর্থনীতিবিদদের একাংশ এক্ষেত্রে এখনো আশার আলো দেখছেন। তারা বলছেন কয়েকটা বিষয়কে সরকার যদি একটু গুরুত্বের সঙ্গে দেখে তাহলে কিছুটা হলেও টাকার মান বাড়বে। এদিকে kolkata র ব্যবসায়ীদের গলাতেও এক সুর। তারা বলছেন পরিস্থিতি দ্রুত বদলাবে, টাকার মান বাড়বে, শুধু কিছুটা সময়ের অপেক্ষা। কারণ ভারতের পর্যটন খাত বা চিকিৎসা ব্যবস্থা যেমন বাংলাদেশিদের সঙ্গে যুক্ত, তেমনি বাংলাদেশিদের অধিকাংশ ক্ষেত্রেই প্রথম প্রায়োরিটি হিসেবে ভারতকে বেছে নিতে হয়। ফলে যত তাড়াতাড়ি টাকার মান বাড়বে ততই মঙ্গল। ব্যুরো রিপোর্ট, prothom kolkata.